স্বামীকে আপন করার সহজ উপায় কি? এই ব্যাপারে ইসলাম কি বলে? শুধুমাত্র যৌবিক চাহিদা বলতে কি, আপনি তার অধিকারও তো আদায় করতে হবে নাকি ইনসাফ করতে হবে না? আয়াতটা ঠিক মতো বাড়িতে যায় পড়বেন। আল্লাহ পাক বলছেন মাসনা অসোলাসা অরোবা, দুইটা করো, তিনটা করো, সর্বোচ্চ কয়টা? চারটার পরে আর না। একটা মরলে আবার আরেকটা পূরণ করা, একসাথে সর্বোচ্চ কয়টা রাখা যায়? একসাথে একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবে, পাঁচটা পারবে না, হারাম। একজন যদি মরে যায়, মানে চারজনের থেকে একজন যদি মরে যায় অথবা তালাক প্রাপ্তা হয়, তালাক দিয়ে দেয়, তাহলে আরেকটা করে আবার চারটা কি মিলাইতে পারবেন। তবে ইনসাফ, দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া, এটা খেলার জিনিস না, এটা আনন্দের জিনিসও না। ডাইরেক্ট ওই আয়াতে বলা হয়েছে যদি ইনসাফ করতে না পারো, বলেন আলেম ওলামাদেরকে দেখতে পাচ্ছি, আল্লাহ বলতেছে যদি ইনসাফ করতে না পারো তাহলে কয়টা নিয়ে সন্তুষ্ট থাকো? বেটা গাড়ি তুমি একটা চালাইতে পারো না, তুমি দুইটা কিনে বয়ে রইছো। ইদানিং এটা ব্যবসা শুরু হয়েছে বাংলাদেশে কিছু কিছু জায়গায়, নোংরামি। খালি ফতুয়া দেন আপনি অমুকের বিয়ে করবেন, তো আপনি ইনসাফ করতে পারছেন? ইনসাফ না করতে পারলে কেয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। আর আমাদের দেশে ইদানিং কিছু হুজুর আছে আবেগে পইরা বিয়া করে, এটা খুব খারাপ জিনিস। তবে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একাধিক বিয়েকে সহজ করা না হবে, ইনসাফ ভিত্তিক বিয়ে করা না হবে, জিনা দিনে দিনে বাড়বে, পরকীয়া দিনে দিনে বাড়বে। এ কথাটা সত্য না মিথ্যা? এজন্য এটাকে সহজ করা দরকার। বিয়েরে দিন দিন আরো কঠিন বানাইতেছে। ইসলাম বিয়েকে করে সহজ, জিনাকে করে কঠিন। বলেন, জিনাকে কি করে আর বিয়েকে? কিন্তু পাশ্চাত্যের আইন জিনাকে করে সহজ, বিয়েকে করে কঠিন। এই জন্য পরকীয়া দিন দিন বাড়তেছে। সুতরাং চাইর স্ত্রী রাখতে পারবে যদি কি করতে পারে? শাড়ি কিনলে কয়টা, কথা কন না কেন, মোবাইল কিনলে কয়টা, গাড়ি কিনলে কয়টা, জুতা কিনলে কয় জোড়া, তুই ভিক্ষা করে খা এবার। তুমি এবার ভিক্ষা করে বাড়ি করলো কয়টা, খাট কিনলে কয়টা, তোষক কিনলে কয়টা, বিছানার চাদর কিনলে কয়টা, একটারে এসিতে রাখবা, আরেকটারে ফ্যানের নিচে হবে না, ওইটারও এসি দিতে হবে। তো এসি কিনলে কয়টা, শখ মিঠি যাইব।
স্বামীকে আপন করার সহজ উপায় কি? এই ব্যাপারে ইসলাম কি বলে শোনেন। স্বামীকে আপন করার রাস্তা একটাই, সেটা হলো স্বামীর প্রশংসা করা। কথা কন না কেন? আচ্ছা বলেন তো, প্রশংসা এটা সবচেয়ে বেশি ভালোবাসে কে? আমরা যে সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার অংশ হলো তিনটা, বলেন কয়টা? তার মধ্যে প্রথমে প্রশংসা না? প্রশংসাটা কার? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসাটা আল্লাহ। আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি। তার মানে প্রশংসাকে পছন্দ করে কে? আপনার স্বামী একটা জামা পরছে, আপনি বলবেন মাশাআল্লাহ, এটা দেখলে পছন্দ, এটা পরলে ভালো লাগে। একটা কিছু দিছে 100 বার প্রশংসা করবেন। একটা ঘড়ি দিছে 100 বার বলবেন আলহাম তোমার পছন্দ অনেক ভালো, আহারে কত সুন্দর ঘড়িটা তুমি কিনে দিছো। একটা মোবাইল দিছে, এটাকে এমন ভাবে যত্ন করবেন যে আরে আমার স্বামীর রক্ত ক্ষয় করা টাকার মোবাইল, এটা যেন নষ্ট না হয়, তাহলে স্বামী খুশি হইব না বেজার হইব? আর যা নেয়, হে এই দিনই সয়েজ কি কিনছো এডি, এই দিনই, এরকম আসেনি? ভালোবাসা বাড়বে না যাবে? শোনেন, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ার জন্য তাবিজ না, প্রশংসা। আবার স্ত্রীরও প্রশংসা করবেন। স্ত্রী শাক রান্না করছে, বলবেন আলহামদুলিল্লাহ। একেবারে জেয়াফত খাইয়ে আইছেন দুপুর বেলা, খুব মজার খানা, রাত্রেবেলা খাইতে যেয়ে দেখছেন স্ত্রী আপনার কি করছেন, ডাটা শাক রান্না করে রাখছে। আপনি বলবেন আলহামদুলিল্লাহ, জিয়াফত খাইছি যা মজা, তোমার হাতে ডাটা শাক। স্ত্রী খুশি না বেজা? পারেন না তো কইতে, বখিলামি, একেবারে মুখ কালা করে থাকেন, যার কারণে ভালোবাসাও নাই। ভালোবাসা, একটা খিচুড়ি রান্না করবে প্রশংসা করবে, একটা তরকারি রান্না করবে প্রশংসা করবেন। সেম স্বামী আপনাকে একটা কিছু দিলে আপনি 1 কোটি বার প্রশংসা করবেন, দেখবেন স্বামী আরো দিবে। আল্লাহও সেম, আল্লাহ তো আল্লাহর প্রশংসা করলে আল্লাহ বাড়ায় দেয় না কমায় দেয়? এটা কি আমার কথা না কোরআনের কথা? তো মানুষের প্রশংসা করলে কম দিবে না বেশি দিবে?
আল্লাহর তরফ থেকে বেশি দিবে।
আবার রাসূলের হাদিস আছে না, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারে না।